যুক্তরাজ্যে চালু থাকা টু চাইল্ড বেনিফিট ক্যাপের কারণে 10 লাখেরও বেশি শিশু বেনিফিট বঞ্চিত হচ্ছে। এই অবস্থায় বিতর্কিত এই পলিসি বাতিল করার জন্য লেবার পার্টির উপরে নতুন চাপ তৈরি হচ্ছে। চাইল্ড পভার্টি অ্যাকশন গ্রুপের একটি প্রতিবেদনে দেখা গেছে, একটি কর্মজীবী পরিবারে কমপক্ষে একজন অভিভাবক কর্মরত থাকা সত্ত্বেও তারা প্রয়োজনীয় বেনিফিট পাচ্ছে না, কারণ এসব পরিবার তাদের তৃতীয় সন্তান বা তার পরবর্তী সন্তানের জন্য বেনিফিট পাচ্ছে না। 2017 সালে তৎকালীন কনজারভেটিভ পার্টির সরকার টু চাইল্ড বেনিফিট ক্যাপ চালু করে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এতে এক একটি পরিবার তাদের তৃতীয় বা পরবর্তী সন্তানের জন্য প্রতি মাসে 292 পাউন্ড 81 পেন্স মূল্যের বা বেনিফিট বঞ্চিত হয়ে আসছে। সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে, প্রায় 1.7 মিলিয়ন শিশু এখন এই পলিসি দ্বারা প্রভাবিত। এই সংখ্যা শুধুমাত্র অক্টোবর মাসে 10 লাখে পৌঁছাবে। অ্যান্টি পভার্টি চ্যারিটি সংস্থার গবেষণায় দেখা গেছে, একজন সিঙ্গেল পিতামাতার তিন সন্তান থাকলে এবং তিনি ফুল টাইম ন্যূনতম মজুরিতে কাজ করলে বছরে পভার্টি লাইনের চেয়ে 4500 পাউন্ড কম আয় করেন। কিন্তু যদি টু চাইল্ড বেনিফিটকে বাতিল করা হয়, তাহলে তিনি পভার্টি লাইন বা এই যে দারিদ্র সীমা, তার চাইতে 3500 পাউন্ড কম ইনকাম করবেন, অর্থাৎ 1000 পাউন্ড উন্নতি হবে তার পরিস্থিতি। এই পরিস্থিতিতে একজন সিঙ্গেল পিতামাতার গড় আয় দারিদ্র সীমার নিচে 2000 পাউন্ড হবে, আর এই সীমা বাতিল করলে তাদের আয় হবে 1500 pound. Child poverty action group সরকারকে এই বিতর্কিত পলিসি বাতিলের জন্য আহ্বান জানিয়েছে। এই ক্যাপ বাতিল করার সাথে সাথে 3.5 লাখ শিশু দারিদ্র সীমার বাইরে চলে যাবে এবং এজন্য সরকারকে 2 বিলিয়ন পাউন্ড খরচ করতে হবে। চাইল্ড পভার্টি অ্যাকশন গ্রুপের চিফ এক্সিকিউটিভ এলিসন গার্নহ্যাম জানান, টু চাইল্ড বেনিফিট ক্যাপের ফলে বাবা মায়েরা যতটা সম্ভব কাজ করার চেষ্টা করছে, তাদের সন্তানদের লালন পালন করছে এবং বিল পরিশোধ করার চেষ্টা করছে, কিন্তু দিন শেষে সমস্যা থেকেই যাচ্ছে। এই পরিবারগুলো স্কুল, হাসপাতাল, জব সেন্টার এবং বিভিন্ন সার্ভিসে কাজ করে। টু চাইল্ড বেনিফিট ক্যাপ তাদের উপরে অসহনীয় চাপ তৈরি করেছে। সরকারকে তাই এই চাইল্ড পভার্টি পলিসি বাতিল করার প্রতিশ্রুতি দিতে হবে। এমন সিদ্ধান্ত নেওয়া না হলে এই পার্লামেন্টের শেষ নাগাদ আরও বেশি শিশু দারিদ্র্যের মধ্যে পতিত হবে। আসম মাসুম, Runner TV, London.